আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে গাইস চলে আসলাম মোটামুটি 3100 টাকা ব্যালেন্স থেকে রকেট উড়ানোর জন্য। তো দেখা যাক আজকে আমরা রকেট উড়ায় টোটাল কত টাকা প্রফিট বানাইতে পারি, ঠিক আছে ভাই? তো ভাই এখানে মনে করেন আপনার রিস্ক নিতে পারলে প্রফিট ঠিকঠাক মতো করতে পারা যায়, আর রিস্ক না নিলে ভাই কেমনে যে ফুটায় মুটায় কান্দায় দেয়, এটা আসলে আমি আপনার আর কি কম কন। আমি তো নিজেটারে ফেস করতে করতে এক সময় আর ফেস করতে পারতেছি না এই সময়টা, আর মানে ফেস আর কত কুলায় এখন। একটা ভালো প্রফিট করব এই চিন্তা করি, একটু পর দেখি আবার লস করা দিতেছে, আবার ভাবি যে না লস খাইছি তো কী হয়েছে, প্রফিট পাবো। এভাবে খেলি, খালি লস আর লসই খাইতে থাকি ভাই। মানে এই লস খাওয়ার মধ্যে গিয়েও যে একটা প্রফিট নিয়ে থাকতে পারতেছি এটা আজকে দেখতে পারবেন। মোটামুটি সবাই লসে আছে, আমিও খেলতে গেলে লস খাই, কিন্তু দিন শেষে দেখা যায় যে প্রফিটটা থাকে। এখন আজকে ওরকম কিছু করার চিন্তা আছে ভাই, দিন শেষে যেন আমাদের প্রফিটটা থাকে। তো কেমন প্রফিট থাকে সেটা দেখবো। অবশ্যই গাইস ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবা, আর যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবা অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি ভাই একটা জিনিস কি জানো, যতটুকু চেষ্টা করি যে অতটুকু যাতে তোমরা প্রফিট আনতে পারো, তোমাদের যাতে লস না হয় এবং ভালো একটা প্রফিটে থাকতে পারো, এরকম একটা চিন্তা ভাবনা রাখি আর কি। তো এখানে গাইস খেলার সময় একটা জিনিসকে মানি ম্যানেজমেন্টের গুরুত্বটা অনেকে বুঝে না, কি মনে করে আরে ভাই মানি ম্যানেজমেন্টে কোন বাল যাবে আসবে, কিন্তু মানি ম্যানেজমেন্টে যে আসল একটা ব্যাপার এটা অনেক অনেক বড় ভাইরা বুঝেই না, ঠিক আছে ভাই। দেখো রকেট গেমসের যে রুলসগুলো আছে, রকেট গেমসের বিশাল রুলস, এই রকেট গেমসের কিছু সিক্রেট রুলস আছে, আমি তোমাকে বলবো। সিক্রেট রুলগুলো যদি জানার ইচ্ছা থাকে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই গেমসটা গাইস মোটামুটি প্রবাবলি অ্যালগোরিদম দ্বারাই তৈরি করা, Algorithm plus psychology plus timing based অনেকভাবেই চলে এই গেমসটা, ঠিক আছে। এই গেমসটা আসলে ভাই তোমার অনেক সাইট আছে যারা এটাকে সার্ভার ভাড়া করে নিয়ে খেলে থাকে। এটার মাল্টিপ্লেয়ার গাইস বাড়তে গেলে প্রচুর সময় লাগে, বুঝছো। আর অন্যান্য রকেট গেমসের তুলনায় এইটা আর হচ্ছে আরেকটা আছে আবাটর, এইটা একটু ভালোই দেয়, ঠিক আছে ভাই। এটা গাইস অটোমেটিকলি এই গেমসের সিক্রেট একটা রুল কি জানো, এদের একটা রুল আসল রহস্য আছে যেটা অনেকে জানে না, সেটা হচ্ছে গাইস এই গেমসটা র্যান্ডম নাম্বার জেনারেটর সিস্টেমে চলে, কিন্তু এটা পিওর র্যান্ডম না। এতে প্যাটার্ন প্রবাবিলিটি নামক এক ধরনের বিহেভিয়ার কন্ট্রোল থাকে, ঠিক আছে। বিষয়টা অনেকে বুঝে না, তা আমি বলি ভাই এটা র্যান্ডম জেনারেটর মানে র্যান্ডম নাম্বারে যে অটোমেটিকলি কোথায় গিয়ে ফুটাবে না করবে, এটা অটোমেটিকলি মানে র্যান্ডম বিরামহীনভাবে যখন তখন যে কোনোভাবে আসতে পারে, এটা আসলে বলা যায় না। মানে এটা যে একেবারে শুদ্ধ খাঁটি র্যান্ডম এমনটা না, এটা র্যান্ডম বলতে এটা এমনভাবে আসবে যাতে কোম্পানি ঠিকঠাক প্রফিটটা থাকে এবং তোমরা যেন উইন দিল তাদের যেন লস না হয়। এটা হচ্ছে পিওর র্যান্ডমটা, এটা এখানে এটা বুঝাইছে আর কি, ঠিক আছে। এভরি ফোর্থ অর ফাইভ রাউন্ডে হাই ব্লাস্ট চান্স আছে ভাই। যেমন পরপর তিনটা রাউন্ডে যদি 2x 3x 5x পর্যন্ত ওঠে, তাহলে চতুর্থ রাউন্ডে 90% চান্স থাকে এটা 1.01x এ ব্লাস্ট বা ফুটে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা অনেকে বুঝেন, আপনারা অনেকে মনে করেন আরে ভাই খেলবো সারাদিন প্রফিট নিব। অনেকে এই যে 4টা 5টা রাউন্ডের মধ্যে গিয়ে একটা এরকম ফুটানো আসবে, ধরেন 1.23 1.25 ফাটে যেতে পারে, ব্যাপার না, কিন্তু 2x 3x 5x 8x এরকমভাবে আসার পরে দেখবেন এটা হইতেছে, ঠিক আছে। তাই তিনটা ভালো রাউন্ড দেখলে একটা রাউন্ড স্কিপ করে দিবেন, এটা আপনার লিগা ভালো হবে। আর সিস্টেম উইন লস ব্যালেন্স এই রুলসটা অনেক পপুলার, ঠিক আছে। মানে সার্ভার সবসময় চায় তুমি মোটের উপর কখনো টাকা লাভ না থাকো, মানে তুমি যেন এখানে খেলতে আসো তোমার মোট টাকার উপরে যেন কোনো লাভ না থাকে, তুমি যেন খালি এমন একটা অবস্থা থাকো যাতে তোমার লাভ করার মতো একটা আগ্রহ সারাক্ষণ খালি ভিতরে পুতুর পুতুর করবো, এরকম একটা অবস্থা রাখতে চায়। তুমি যদি 4 থেকে 5টা রাউন্ড উইন করো, তখনই গেমের অ্যালগোরিদম মাল্টিপ্লেয়ারগুলো 0.1x 0.1x বা 0.01x এরকম অ্যালগোরিদমে মানে রেঞ্জে নামিয়ে দেয়, যার কারণে তোমার মানে লস হইতে থাকে। এরকম যদি ভাই তুমি পরপর 2-3টা রাউন্ড ভালো একটা উইন পেয়ে যাও, সেক্ষেত্রে তুমি গেম বন্ধ করে 2-3 মিনিট পর আবার আসবা, এটা হবে সবথেকে ভালো একটা সিচুয়েশন মানে সিদ্ধান্ত। আর গাইস তোমরা যারা চাও একদম অল্প টাকা ইনভেস্ট করে বা ভালো একটা ইনভেস্টমেন্ট করেও আমাদের মতো বড় সড়ো প্রফিট করতে এবং লস থেকে দূরে থাকতে, তারা গাইস অবশ্যই আমাদের স্ক্রিনের এই BP4K promo কোডটা ব্যবহার করতে পারো। এটা একদম authorised and verified VIP promo code. আমি নিজে যেহেতু এটা ব্যবহার করে খেলতেছি, সেক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো অ্যান্ড ভালো একটা উইনিংস করতে পারবো ভাই। একেবারে ফুটাফুটি একদম উইন করবা। মেনলি তোমার উইনিং সার্ভারটা ভালো থাকবে। ক্র্যাশের কিন্তু অনেকগুলো সার্ভার থাকে ভাই, একটা দুটা সার্ভার না, কয়েকশো সার্ভার আছে। কিছু বেস্ট থাকে, কিছু লস থাকে, এক একটা এক এক রকমের। বাট তুমি যদি একদম প্রপারলি প্রিমিয়াম সার্ভারে খেলতে চাও তাহলে BP4K এবং 4000 টাকা ডিপিতে আরও 4000 টাকা বোনাস, প্লাস যত টাকায় ডিপি করো না কেন 100% welcome bonus তো আসবেই। তা আমি যেহেতু করতে পারতেছি ভাই, তুমিও পারবা। দেরি না করে এই প্রোমো দিয়া 1x, Melbet, Megapuri এই সবগুলা সাইটের মধ্যে অ্যাকাউন্ট করে খেলতে পারো। তো 6400 টাকা ব্যালেন্স কিন্তু ভাই অলরেডি কমপ্লিট করে ফেলেছি।
দেখো অনেক সময় কি হয়, রকেট তোমার ফুটানোর সময় একবারে ফিক্সড না, রকেট ফুটানোর সময়টা বা রকেট ফুটে যাওয়ার সময় অনেকে মনে করে যে ফিক্স বা একটা ইয়ের মধ্যে দেওয়া যে 2 মিনিট পর, 5 সেকেন্ড পর, 10 সেকেন্ড পর, এটা কিন্তু একদম ফিক্সড, এটা আমরা সবাই জানি। Specific server timing pattern follow করে, ঠিক আছে? প্রতি মিনিটে 2টা 3টা বিগ ক্রাশ আসে। তা তুমি চাইলে সার্ভার সেকেন্ড, হ্যাঁ, দেখে পুশ নিতে পারো কেমন কোনটা যাচ্ছে। একটু আমি তোমাকে উদাহরণ হিসাবে বলি, যদি তুমি দেখো 0.0 পয়েন্ট না সরি 15 সেকেন্ড 45 সেকেন্ডে দুইবার ফুটছে, এত বড় বড় সময় দুইটা ফুটছে, তাহলে পরের বার ফুটে যাবে প্রায় একই সেকেন্ডে আবার হবে, একই সেকেন্ডে আবার হবে। মানে কি হবে, 1.1x, 1.0x, 0.2x এরকম লেভেলে ফাইটা যাবে। তো সেক্ষেত্রে ওই ধরনের স্ট্রাইকগুলো তুমি স্কিপ করে দিবা। তুমি যদি স্মার্ট মাল্টিপ্লেয়ার রেঞ্জ নিয়ে খেলতে চাও, মোস্ট প্রফিটেবল জোন 1.8 থেকে 2.2x পর্যন্ত, কারণ 1.5x এর নিচে খুব ছোট লাভ, 3-এর উপরে ফুটে বেশি, ঠিক আছে? সেক্ষেত্রে এটা হচ্ছে একটা মিড পয়েন্ট। এই স্ট্র্যাটেজি ক্যাশ আউট করে, মানে ধীরে ধীরে স্ট্র্যাটেজি ক্যাশ আউট করে তুমি প্রত্যেক দিন একটা ভালো পরিমাণ পেমেন্ট কামাইতে পারবা ভাই। দেখো 3300 টাকা ব্যালেন্স আনলাম, এই শর্টটা দিয়ে মোটামুটি আকারে প্রফিট রিকভার করে ফেলবো, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, ঠিক আছে ভাই? ওকে গাইস, তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।